দাও দাও, আস্তে করে দাও। দেখেন বোবো কি করতেছে। বোবো হচ্ছে আমাদের নারকেল গাছ খাইতেছে। ওরে বাটপার, তুমি এখানে এই কাজ করতেছো? হ্যাঁ বোবো সাহেব, আপনি এই কাজ করতেছেন? এখন এই যে গাছটা দেখতে পাচ্ছেন, নারকেল গাছটা, এটা কিন্তু একবার ঢেকে গেছে ইসে। হ্যাঁ বাবু, না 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 বাবু দিয়ে এসো, তুমি তো কুটা দিয়ে পাতা ছিল উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ বাবা, গাছ এমনি অবস্থা খারাপ, মানে এই গোড়া দেখেন বালুর মধ্যে, তো এটাতে কিন্তু একটা সমস্যা আছে, মানে গাছ নাকি মরে যেতে পারে বালুর কারণে। মানে এটা কি করবো, এখানে কি করার আছে? আমার একটা কমলা গাছ, সেটা মরে গেছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। আহ আহা, এখন কই রাখবো? আহ বাবা কোথায় গেছো? এদিকে আসো। তো কই থাকবে, এখানেই থাকুক। ওই সাইডে গাছ আছে, আপনাদের দেখাই আমি। যেই গাছটার কথা বলছি না, ওই গাছটা মরে গেছে, কিন্তু এই ঘাসগুলো মরতেছে না। দেখেন
বাবা আমি এখানে।
তুমি ওখানে, আমি আসতেছি, দাঁড়াও। রান্নাঘর অনেক সুন্দর লাগে এখন দেখতে, কিন্তু এই গাছটা দেখেন কত বড় একটা কমলা গাছ ছিল এখানে, এখন দেখতেও পাইতেছেন না, কারণ হচ্ছে এই দেখেন এই এই হচ্ছে এটা এখনো কাঁচা আছে নাকি? কাঁচা আছে। আমি এটা এখান থেকে সব বালু উঠে নতুন করে মাটিও দিয়ে দিছি। এ দেখেন, দেখলে বুঝবেন এখান থেকে কিন্তু মাটি অন্যরকম, সব জায়গার মধ্যে প্লেন না। এখন তারপর আল্লাহ জানে কি অবস্থা। কাইটা দিয়ে ডালগুলা কাঁচা ডালই ছিল, কাইটা দিয়ে যাতে নতুন করে ডাল টাল বের হয়, কিন্তু
দুটো বাইক বাবা, দেখো দুটো বাইক।
কোনো ডাল তো দেখতে পাচ্ছি না, কাঁচা আছে করা এখনো, কোনো ডাল দেখতে পাচ্ছি না। আল্লাহ জানে কি হবে। আল্লাহ, কি জন্য চলে এসেছ?
মাংস মাংস খাবো আমি, মাংস মাংস খাবো।
হ্যাঁ, কি খাবা? মাংস খাবা? কিন্তু আমি তো মাংস রান্না করতে পারবো না এখন,
কে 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 মাছ না?
মা রান্না করে দিবে, আমরা পারবো না। তোমার রান্না তুমি করে খাও।
আচ্ছা আচ্ছা, দাঁড়া রান্না করি।
হ্যাঁ সত্যি? তুমি সত্যি রান্না করবা?
ও রান্না করি
তুমি কি রান্না করতে পারো?
পারি।
এদিকে আসো, এদিকে আসো, আগে তুমি এদিকে আসো।
কি
তুমি বলো, তুমি নিজে রান্না করতে পারবা?
পারবো আমি খেতে নিয়ে
না আগে বলো, তুমি পারবা তো?
পারবো পারবো।
আচ্ছা তাহলে তোমাকে একটা চ্যালেঞ্জ দিয়ে আসো। শোনো, তুমি যদি আজকে তোমার খাবার তুমি রান্না করতে পারো তাহলে তোমাকে একটা একটা রিমোট কন্ট্রোল গাড়ি গিফট করব, পারবা? তাহলে দাঁড়াও, এদিকে আসো।
তারপরে
শোনো, আগে চ্যালেঞ্জটা ভালো মতো বুঝে নাও। যদি তুমি রান্না করো, সে রান্না কি খাইতে পারবে সবাই? এটা কো আগে,
ওকে পারবো পারবো পারবো।
পারবো? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রান্না করো, তারপর আমরা খাবো। হ্যাঁ ইনশাল্লাহ বলো, জোরে বলো ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আজকে নাকি আব্রাহিম আপনাদেরকে রান্না দেখাবে।
কিরে কিরে বেশ ভালো ভাই।
আজকে হচ্ছে আমার বাবার প্রথম রান্না হবে, তাই না? বলে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর রান্নার জন্য নুরজাহান হচ্ছে মশলা টশলা মাখাই দিতেছে, মানে মাংসের মধ্যে।
তারপর মাংস সাইড দিয়েছে মাংস
আ আব্দুল্লাহ প্রচন্ড দুষ্টুমি করে, এখন খালি আপুর দেয়।
আগুলো
আপুর বুঝেননি আপনারা, বরিশাল্লা ভাষা,
বললাম রে বললাম।
মানে এটা রে কি বলে, শুদ্ধ ভাষা কিছু বুঝলে এটার, মানে এই যে হাত দিয়া
লাইক সাবস্ক্রাইব করে দেন,
হাত দিয়ে সামনে হবে।
কি বলবো,
Like subscribe.
Like subscribe করে দেন সবাই। আব্রাহিম বলছে, আব্রাহিম বলতেছিল বাবা আমি যদি রান্না করি তাহলে কি মানুষ লাইক সাবস্ক্রাইব করবে? আমি বললাম যে হ্যাঁ ইনশাআল্লাহ।
আবার বহেন বাবু,
আর সব্বু তুমি রান্না করবে, আসো।
কেন
তুমি তো বলছো। না না তুমি রানবা না, আমি বলছি না আজকে আমরা রান্না
না না
আমি আমি আজকে দেখবো তুমি কিভাবে রান্না করো, তারপর আমি শিখবো তোমার চিকেন রান্না করবো।
করতে পারবো না। আসো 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 আসো,
তুমি কর, তুমি বলছো দাও, আমাকে হাত দিয়ে দাও, হাত দিয়ে
হাত দিয়ে দাও, ধরো মাংস।
হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, আমাকে হাত দিয়ে দাও, মাছ দিয়ে দাও, হাত ধুইছি দাও,
হ্যাঁ তুমি মাংস তুমি হাত ধুইছো, দাও দাও দাও।
বেশ করে দাও, বেশ করে
তেল সারা আব্রাহিম বাঁচতেছে আস্তে আস্তে। বাবা সিটবে না, তুমি ধারে কাছে দাও, আস্তে করে রাখো।
আস্তে করে করে দেবো।
ও বাবা রে বাবা, এই তেল দিও, তেল দিও, তেল দিয়ে দাও। আর দিও না, আর দিও না আব্বু। আমি দেখেন ভাই, ভিডিও করানোর জন্য আমি তো আমার সন্তানের ক্ষতি চুপ করতে পারবো না ভাই, হ্যাঁ দরকার নেই।
বেশি দেই, আমি বেশি দেই।
হ্যাঁ তুমি দিও না, আস্তে করে দিতে হবে না, তুমি আস্তে করে আমি দেখাই দিতে, দাঁড়াও আমি দেখাই দিই, এরকম করে এরকম করে আস্তে করে দেবো, এরকম করে আস্তে করে আস্তে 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 ধারে যাই দাও, ধারে যাই,
তবে আমার বাবার রান্নার অনেক ইচ্ছা আছে। হ্যাঁ সাইডে দাও, সাইডে সাইডে, আস্তে আস্তে আস্তে। এই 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 যে ভয়টা পাইতেছে না, এই ভয় দেখ, এই ভয় পাওয়ার কারণ হচ্ছে নূরজাহান।
এই দেখো, এই দেখছো,
নূরজাহান নিজেই ভয় পায়। হ্যাঁ ওইটার জন্য। হ্যাঁ আস্তে করে দাও, আস্তে, কাছে যাও, কাছে যাও, কাছে যাও বাবা, কাছে যাও, কাছে যাও, একেবারে কাছে যাও, আস্তে করে দাও।
মাদার যায় না, ধারে ধারে ওই তো ওই তো বাবা,
হ্যাঁ যাও, কিছু হবে না, যাও।
ওই আস্তে করে দাও।
বিসমিল্লাহ বলে দাও, তুমি বিসমিল্লাহ বলো, জানো বাবা বিসমিল্লাহ বলতে হয়? দাও দাও, আস্তে করে দাও। আচ্ছা ওই আর লাগবে না, রান্না হয়ে গেছে আমার আব্দুল আব্রাহিমের। হ্যাঁ তো বাইরে ধরো, বাইরে ধরো।
আমি খালিয়ে দিই।
ভিডিও করার জন্য আমি ওই নজর লাগবে, তারপর আমার সন্তানের সামনে আনতে পারবো না ভাই। আর হচ্ছে
কি রান্না কেমন হয়েছে?
আমার বাবাকে আমি কষ্ট দিতে পারবো না, কারণ হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
লাইক এন্ড সাবস্ক্রাইব।
রান্না কেমন হয়েছে আপনার জিজ্ঞাসা করছে।
অনেক ব্যবস্থা করলে
তবে ইনশাল্লাহ একটা কথা, আব্রাহিমও রান্না শিখবে, আমিও রান্না শিখছি, আমার আব্বুও রান্না করতো, আমার দাদাও রান্না করতো, আমার আব্বু রান্না করতো, আমিও রান্না করি, আব্রাহিমও রান্না করবে ইনশাল্লাহ।
আমি রান্না করতাম।
আব্রাহিম রান্না করা শিখা লাগবে না, এবার বউ আমি রান্না করবো না, তুমি দিয়ে করবা কি বাবা?
কি শুনবো বলো তো? Fried chicken. আর আব্রাহিম ফ্রাইড চিকেন অনেক পছন্দ করে, কিন্তু ফ্রাইড চিকেন তো স্বাস্থ্যকর খাবার না, সেই জন্য এখন খাওয়াই না অনেকদিন। এখন বলতেছে বাবা তুমি কি এই জন্যই ফ্রাইড চিকেন আনো না যে ফ্রাইড চিকেনের দাম অনেক বেশি? হ্যাঁ বাবা, ফ্রাইড চিকেনের দাম অনেক বেশি। মন খারাপ করছে।
তারপর গোলাপি চিকেন, গোলাপি
কি ফ্রাইড চিকেন? গোলাপি ফ্রাইড চিকেন।
মাংস গোলাপি।
হুম, কিন্তু ওগুলো অনেক দাম তো বাবা। আমরা আল্লাহ যদি খাওয়ায় পরে খাবো ইনশাল্লাহ। হ্যাঁ বলো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো,
এগুলার দামাগোনো
আগে ইনশাল্লাহ বলো, না আগে ইনশাল্লাহ বলো।
আগে দামানো দামানো দশ কোটি হাজার টাকা, দশ কোটি।
তাই? তাহলে এত টাকা কোথায় পাবো বাবা? বলো আল্লাহ দেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আল্লাহ নাম্বার থ্রি আসল চিকেন, হ্যাঁ সেটার দাম হচ্ছে চার লক্ষ হাজার।
আসল চিকেন, আচ্ছা চার লক্ষ হাজার, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
হুম আর নাম্বার থ্রিতে আছে হচ্ছে I Iron Man chicken.
Wow, Iron Man chicken, oh my god.
এটা আয়রনের মতো সিধে কিছু দেওয়া হয়।
তাই
হুম আর আর এগুলো তো অনেক আইসক্রিম আছে, বার্গারও সব আছে।
তাই, আচ্ছা আমার সোনা বাবা।
কারণ কারণ দুনিয়ায় তো কোনো শহরে তো কোনো জিনিস থাকে না, কিন্তু গ্রামে তো জিনিস থাকে।
হুম, দাও কাছে দিয়ে দাও।
হুম দিয়ে দিছি।
এই তো আমার বাবা একটু মশলা দিয়ে দিছে, মাশাআল্লাহ। নাও দাও দাও, লাগিয়ে দিবে।
আর একটা দেবা
না লাগবে না, লাগবে না, দরকার নেই।
ধনিয়ার গুঁড়ো বাবা এই হুম
তো ধনিয়া গরম মশলা কষায় নিছি, তারপর আবার একটু পানি দিলাম কষায় নেওয়ার জন্য একটু ভালো করে।
আমি আরো দেব, আমি আর
এটা করতেছি শুধুমাত্র ওই হঠাৎ করে বাটা মশলা, এই মানে বাটা মশলা ভাই
এটা আমি দেব।
হ্যাঁ আদেন আদেন।
সমস্যা হইতেছে আমার। হ্যাঁ না আর কিছু দেওয়া যাবে না, আর কিছু দেওয়া যাবে না,
না ওটা দেন, দেন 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 দেন।
না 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 দেওয়া যাবে না, দেওয়া যাবে না। আব্রাহিম আরো মশলা দিতে চাই। লাগবে না বাবা, লাগবে না, লাগবে না, শোনো, না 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 বাবা, না না, এদিকে এসো, এদিকে এসো, ফেলে দিও না বাবা, গুণ হবে। না না, এখন দিও, এখন দেওয়া যাবে না বাবা, দিলে ঝাল হয়ে যাবে অনেক বেশি, এবার খাইতে পারবে না তুমি। তুমি এদিকে এসো, ওটা ওখানে রেখে দাও, যেখান থেকে নিচ্ছ সেখানে রেখে দাও। বাবা ভালো, মানে বাবা এখন রান্না করার জন্য পাগল হয়ে গেছে, এখন সে বেশি বেশি মশলা দিতে চায়। আল্লাহ, আচ্ছা রেখে দাও, রেখে দাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখন নুন দেব, নুন দেব।
আচ্ছা নুন দিবা? আচ্ছা দাও, লবণ দাও একটু, যাও। হাই হাই হাই, আসো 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 আসো।
এবার
আব্দুল্লাহ সরা, বোঝো না কিছু, মানে কি কমো, সব যদি বুঝে বুঝে দেওয়া লাগে।
আমি তো কিনে রাখছি।
আব্দুল্লাহ দেখতে চাইছেন অনেকেই, আমি জানি ভালোবাসে দেখতে চান, কিন্তু ভাই এটা দেখানো যাবে না আর। হ্যাঁ অনেক সমস্যা আছে ভাই, অনেক সমস্যা আছে।
করে দাও, তাহলে আমাদের ফোনে ম্যাজিক হবে,
জাল ধরছে ভালো মতো। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন, আব্রাহিম বলতেছে।
তাহলে ফোনে ম্যাজিক হবে।
হুম আব্রাহিম আবার একটু বলো তো সবাইকে, বলো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন।
তাহলে আমাদের ফোনে মোবাইলে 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 ম্যাজিক হবে।
হুম একেবারে ভালো মতো কষানো শেষ, অনেক ভালো মতো কষিয়েছি দুইবার। দাও মাংস, ভাজা মাংস দিয়ে দাও তো বাবা, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
বাবা ইটে ভুলে গেছো আদা।
কি দিতে দিছি বাবা। হুম আব্রাহিম চিকেন খাইতে চায় রাতের বেলা, বলো বাবা চিকেন খাবো।
এটা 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 আমি দেবো, এটা আমি দেই না, এটা দেবো, আবার এটা এটা দেবো।
এগুলো শুনলে ভাই মনে হচ্ছে সন্তানদের জন্য জীবনে সব দিয়ে দিই। না আর দিতে হবে না, আর দিতে হবে না, ওটার মধ্যে নাই বাবা।
আব্রাহামের চুল বড় রাখে তাহলে এক জায়গায় দেই
বাবা আমি তোমাকে দোয়া করলাম, তুমি যেন আল্লাহর রহমতে মানুষের মতো মানুষ হও, আল্লাহর বন্ধু হও। বলো ইনশাআল্লাহ,
একটু ভালো কাজ করি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালো কাজই করবা বাবা, ভালো কাজ করলে খুশি হয় কে?
আল্লাহ
আলহামদুলিল্লাহ,
ও
বিসমিল্লাহ,
গোস্ত।
ঠিক আছে।
মাশাআল্লাহ।
তারপর একটা কামড় দেবো লেগ পিসটা
পিসটা কামড় দাও তো,
কামড় দাও। বিসমিল্লাহ।
থাক এরকম করে খাও। আলহামদুলিল্লাহ, সন্তান খাইলে ভাই যে আনন্দ লাগে। আবার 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 ডেবরা ডেবরা অভ্যাস হয়ে যেতেছে আব্রাহিমের, এটার সমাধান করতে হবে। অনেক পরিমাণ ডেবরা অভ্যাস হইতেছে, অনেক বেশি ডেবরাই নয় যে আল্লাহ জানে আমার পোলা বা হাতি সব কিছু সে বামে ধরতে চায়, মোবাইল ধরেন যা বলেন সব। চেষ্টা করতেছি, হ্যাঁ, যেন ঠিক হয়ে যায়। না বাবা, ওরম করা যাবে না। বামা বামাদি ধরলে খাইলে আল্লাহ অনেক গুণা দেয় বাবা। বলো আর খাবো না ইনশাল্লাহ,
আর খাবো না।
ইনশাল্লাহ।
Um.
আম।
হুম।